হ্যালো এভরিওয়ান, আজ একটু ডায়াবেটিস নিয়ে আমরা বলবো, মানে হাইপোগ্লাইসেমিয়া, হাইপারগ্লাইসেমিয়া। ডায়াবেটিস রোগীদের মধ্যে কিন্তু অনেক ক্ষেত্রেই হাইপোগ্লাইসেমিয়া অনেক সময় দেখা যায়। তো একটু বোঝার আছে, আমি একদম পাতি বাংলা ভাষায় বলছি, বোঝানোর চেষ্টা করছি, আশা করি বুঝতে পারবেন। দেখুন, আমরা জানি কি ডায়াবেটিস মানে সুগার লেভেল বেড়ে আছে, ঠিক আছে? কারোর সামান্য বেড়ে আছে বা কারোর বেশি বেড়ে আছে, সামান্য বেড়ে থাকুক বা বেশি বেড়ে থাকুক, যা রেঞ্জ আছে তার থেকে যদি বেড়ে যায় সেটাকে তো আমরা ডায়াবেটিসই বলবো। এইবার কথা হচ্ছে কিছু কিছু সময় কিন্তু ডায়াবেটিসের পেশেন্টদের হাইপোগ্লাইসেমিয়া হয়ে যায়। I mean যেটা সুগার নেমে যায়, যা থাকার দরকার সুগার লেভেল তার থেকে কমে যাওয়া, মানে যেটাকে আমরা এক কথায় বলি সুগার ফল করেছে, সেটাকে কি বলা হয়, টার্মটা হচ্ছে হাইপোগ্লাইসেমিয়া। এবং বলা হয় গুড সুগার কন্ট্রোল। সুগারকে যদি আমরা খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারি তাহলে হাইপোগ্লাইসেমিয়ার যে রিস্ক সেটা কমে যায়। এবার এটা নিয়ে আমি বলবো। দেখুন, এই হাইপোগ্লাইসেমিয়ার চান্সটা কিন্তু বেসিক্যালি টাইপ ওয়ান ডায়াবেটিস যাদের আছে তাদের মধ্যে বেশি দেখা যায়। আমি বলছি না টাইপ টুতে দেখা যায়, টাইপ টুতেও দেখা যায়, তবে টাইপ ওয়ান ডায়াবেটিসের শিকার যারা তাদের মধ্যে বেশি দেখা যায়, কারণ তাদের ট্রিটমেন্টটা হয় উইথ ইনসুলিন ইনজেকশনের মাধ্যমে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টি ওরাল ডায়াবেটিক কিছু মেডিসিন বা ড্রাগসের কারণেও কিন্তু এটা হয়ে যায়। কেমনভাবে হয় সেটাই আমি একটু বোঝাবো, সহজ করেই বোঝানোর চেষ্টা করছি। দেখুন, এক্ষেত্রে সবার প্রথমে চলে আসে ডায়েটে কার্বোহাইড্রেট। আমরা জানি কি ডায়েটে যত বেশি কার্বোহাইড্রেট আমরা নেব বা চিনি জাতীয় খাবার তত আমাদের সুগার লেভেল বাড়বে। সেই জন্য কি করা হয়, বলা হয় ডায়াবেটিসের পেশেন্টরা বেশি চিনি নেবেন না, মিষ্টি খাবেন না, ডায়েটে কার্বোহাইড্রেটটা কিন্তু রাখবেন, কিন্তু পর্যাপ্ত মাত্রায় রাখতে হবে। এটা বলি তো আমরা, ডাক্তাররাও বলে। এবং কি হয়, ডায়াবেটিসের পেশেন্টরা অনেক ক্ষেত্রেই তারা একটা ব্যালেন্স ডায়েট চার্ট কিন্তু মেনটেন করে না বা ডায়েটিশিয়ানের পরামর্শও নেয় না, নিজেরা নিজেরাই কিন্তু ডায়েট করতে থাকে। সেক্ষেত্রে নিজেদের বোঝার ভুলের কারণে কিন্তু তারা অনেক সময় দেখা যাচ্ছে কিছু মানুষ কন্ট্রোল করছে কিন্তু কন্ট্রোলটা সেই হিসাবে হচ্ছে না, হয়তো সে তার সুগার লেভেল বেড়েই থাকছে। আবার অনেক সময় কন্ট্রোল করতে করতে এমন হয় যে তারা একদম কার্বোহাইড্রেট ডায়েটে রাখছেই না বা চিনি জাতীয় কিছু তারা একদমই খাচ্ছে না, বা তার সাথে সাথে কি করছে, তার হয়তো ইনসুলিন ইনজেকশন চলছে, ইনসুলিন বা টাইপ টু ডায়াবেটিস যারা তাদের হয়তো ওরাল ডায়াবেটিক অ্যান্টি ডায়াবেটিক যে ড্রাগস সেটা তার চলছে। সেক্ষেত্রে কি হয়, ধরুন সাপোজ আমার ডায়াবেটিস আছে, আমার অ্যান্টি ডায়াবেটিক যে ড্রাগস সেটা চলছে, প্লাস আমার ডায়েটে কার্বোহাইড্রেটের পরিমাণও একদম ঠিক নেই, হয়তো আমি খুবই লেস নিচ্ছি, তখন কিন্তু আমার হাইপোগ্লাইসেমিয়া হয়ে যাওয়ার চান্স মারাত্মক থাকছে। আমি খুবই কম কার্বোহাইড্রেট নিচ্ছি, কি কেন কার্বোহাইড্রেটটা আসছে, কারণ আমাদের ডায়েটে কার্বোহাইড্রেটটা কিন্তু অনেক ক্ষেত্রেই, বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে blood sugar, blood glucose level সেটাকে কিন্তু ইন্ডিকেট করে। আমি খুবই কম কার্বোহাইড্রেট ডায়েটে নিচ্ছি, আবার উল্টে আমি কিন্তু মেডিসিনও নিচ্ছি। মেডিসিন কি করবে? আমাদের সুগারকে কন্ট্রোল করার চেষ্টা করবে, ওকে, কমানোর চেষ্টা করবে। তো দুটো ব্যালেন্স হয়ে গিয়ে দেখা যাচ্ছে পেশেন্ট হাইপোগ্লাইসেমিয়া, তার সুগার পুরো মানে পুরো ফল করে গেল। এটা কিন্তু হয়েছে, এটা আমার নিজেরই একজন চেনা মানুষের রিসেন্টলি হয়েছে, ঠিক আছে। তাই এই জন্য এর থেকে মোক্ষম বাঁচার উপায় হচ্ছে সব সময় কিন্তু সুগারটা টেস্টের মধ্যে রাখতে হবে, বাড়িতে টেস্ট করতে হবে কিন্তু, যাতে আপনার মানে অনেক দিন হয়ে গেছে আপনি করেননি, একদম ধরাছোঁয়ার বাইরে, আপনি জানেনই না অনেক দিন যে আপনার সুগার লেভেল কেমন আছে, এটা কিন্তু করা যাবে না, এটা ডেঞ্জারাস হতে পারে, ঠিক আছে। তো এটা মাথায় রাখুন।